আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নোয়াখালীর বিখ্যাত সাত ভাজা পিঠা বানাবো। এর জন্য আমি এক কাপ ময়দা, চাইলে আপনারা আটা ময়দা যেটাই খুশি নিতে পারেন, ও দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, সাথে মতো লবণ ও দেড় কাপ চিনি নিয়েছি। যে যার মতো চিনি নেবেন, যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা বেশি চিনি নেবেন। সাথে দিয়েছি একটি ডিম। তারপরে নর্মাল টেম্পারের পানি দিয়ে আমি গোলাটা গুলিয়ে নিয়েছি। পাতলা হয়ে গেছে, তাই আমি আরেকটু ময়দা দিয়ে, সরি চালের গুঁড়ো দিয়ে আমি আরেকটু ঠিক গোলাটাকে ঘন করে নিয়েছি। তারপর এটা কিছুক্ষণ রেস্টে রেখেছি। আর এই ফাঁকে আমি সাত ভাজা পিঠা বানানোর জন্য যে ডিমটা দিতে হয় সেটা আমি ভেজে নিয়েছি। আমি দুটো ডিম দিব, তাই দুটো ডিম আমি এভাবে ভেজে নিয়েছি। এই যে আমার দুটো দুটো ডিম ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিমটাকে আমার গুলে রাখা ময়দা এবং চালের গুঁড়োর মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি আবার গোলাতে দিয়ে আবার ভেজে নিয়েছি। এভাবে আমি সাতবার করে একবার গোলায় দিয়েছি, আবার গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, আবার সেটাকে আমি গোলায় দিয়ে এভাবে সাতবার করে ভেজে নিয়েছি। সাতবার ভাজা হয় দেখে এটার নাম সাত ভাজা পিঠা বলে। আমি ডিমটাকে প্রথমে ভেজে নিয়ে গোলার মধ্যে দিয়েছি, পরে আবার সেটাকে আমি তেলে দিয়ে ভেজে নিয়েছি, ব্রাউন কালার করে ভেজে নিয়ে আবার সেটাকে আমি উঠিয়ে গোলাতে দিয়েছি। এভাবে করে করে আমি সাতবার ভেজেছি। এই যে দেখেন আমার ফাইনাল লুক, অনেক ভারী হয়ে যায় যখন সাতবার করা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।